প্রত্যেক তরুণের মনে একদিন না একদিন একটি প্রশ্ন জাগে, আমি কি হব? আলবার্ট আইনস্টাইন কি হতে পারে? পনেরো বছর বয়স্ক এই কিশোরটি যখন মিলানের রাস্তায় পদচারণা করত, তখন তার মধ্যে ভবিষ্যৎ কৃতিত্বের সম্ভাবনা খুব কমই দেখা যেত। তার সমবয়সী ছেলেদের যে সব বিষয়ে আগ্রহ ছিল না, সেই জিনিসগুলি সে করতে ভালোবাসত। কঠিন বই পড়তে, তার বয়সের তুলনায় কঠিন গাণিতিক সমস্যার সমাধান করতে। এছাড়া সে ভালোবাসত ললিত কলা ও সঙ্গীত। জীবনের অবশিষ্টকাল সে যে কোনো রকম তত্ত্বীয় পদার্থ বিজ্ঞান ও গণিত বিষয়ে কাজ করতে চায়, এই সম্পর্কে তার মনে কোনো দিনও সংশয় জাগেনি। কিন্তু এর দ্বারা জীবিকা কার্জন কিভাবে সম্ভব হতে পারে? একদিন সে বিয়ে করতে চাইবে, তখন স্ত্রী ও ছেলে মেয়ের ভরণ পোষণের জন্য সে কি কাজ করবে? তার বাবার কাছ থেকে কোনো রকম সাহায্য পাবার আশায় সে করতে পারে না, কারণ ইতালিতে তার ব্যবসা ভালো চলছিল না এবং আইনস্টাইন পরিবার এটা উপলব্ধি করতে পেরেছিলেন যে মিউনিকের মতো সচ্ছল অবস্থা তাদের হয়তো আর কোনোদিন আসবে না।
We scientists believe power
Albert জানত যে ভালোভাবে লেখাপড়া শিখতে না পারলে বিজ্ঞানে তার কোনো ভবিষ্যৎও নেই।
an overwhelming responsibility
সে এটাও জানত যে জিমনসিয়ান diploma না পেলে কোনো ভালো বিশ্ববিদ্যালয়ে প্রবেশের আশাও সে করতে পারে না।
in this world life.
এইসব সত্ত্বেও জার্মানিতে ফিরে যাবার কথা সে চিন্তা করতে পারত না। তার কি আর ধৈর্যশীল হওয়া উচিত ছিল? মিউনিক থেকে সে কি খুব তাড়াতাড়ি চলে এসেছে? এই ধরনের চিন্তা তার সমস্ত মন জুড়ে বসেছিল। কিন্তু তখন আর আক্ষেপ করবার সময় নেই। গণিত ও পদার্থবিদ্যার প্রতি তার গভীর আগ্রহ হয়তো কারিগরি শিক্ষার বিদ্যালয়ে প্রবেশের পথ প্রশস্ত করে দেবে। আলবার্ট আইনস্টাইনের কাছে সুইজারল্যান্ডের জুরিখে সুইস ফেডারেল পলিটেকনিক স্কুলে ছুটি বিশেষ সুবিধা ছিল। প্রথমত স্কুলটি জার্মানিতে অবস্থিত নয়, আর দ্বিতীয়ত এটি ইউরোপের সর্বোৎকৃষ্ট টেকনিক্যাল স্কুলের পর্যায়ভুক্ত। এখানে ভর্তির জন্যে সে আবেদন করবে ঠিক করল, কিন্তু তার কোনো ডিপ্লোমা না থাকায় তাকে একটা প্রবেশিকা পরীক্ষা অবশ্যই দিতে হবে। ধারণা হতে পারে যে যে প্রতিভাধর মস্তিষ্ক থেকে একদিন আপেক্ষিকতা তত্ত্ব প্রস্তুত হয়েছিল, তার প্রদত্ত পরীক্ষাপত্রের কৃতিত্ব দেখে পরীক্ষকেরা চমৎকৃত হয়েছিলেন। কিন্তু এই পরীক্ষার ফলাফল আমাদেরও বিস্মিত করে। ভবিষ্যতে বিজ্ঞানী এবং যিনি মানব ইতিহাসের ধারা পরিবর্তনের জন্য ভূমিষ্ঠ হয়েছিলেন, সে আলবার্ট আইনস্টাইন ভাষা, প্রাণীবিদ্যা, উদ্ভিদবিদ্যার পরীক্ষাপত্রে অকৃতকার্য হন। স্কুল পরিচালক সমিতির সদস্যরা আলবার্টের ভর্তি সম্পর্কে মাথা নাড়লেন। কোনো মাধ্যমিক বিদ্যালয়ে গিয়ে আলবার্ট ওই বিষয়গুলি আয়ত্ত না করা পর্যন্ত তারা তাকে ভর্তি করে নিতে পারেন না।
পক্ষান্তরে যখন তারা দেখলেন আলবার্ট গণিতে অপূর্ব কৃতিত্ব প্রদর্শন করেছে, তখন তারা উপলব্ধি করলেন তাদের স্কুলে আলবার্ট থাকলে স্কুলের সম্মান বৃদ্ধি পাবে। সেজন্য তারা তাকে যথাসাধ্য সাহায্য করলেন। জুরিখে সুইস ফেডারেল পলিটেকনিক স্কুলের অধ্যক্ষ আলবার্টকে পরামর্শ দিলেন, সুইজারল্যান্ডের আরাউ শহরে একটি স্কুলের সন্ধান করে ভর্তি হয়ে যাও। এ পরামর্শ আলবার্ট গ্রহণ করল, যদিও তার মনে সংশয় জেগেছিল হয়তোবা সেখানে আরও বেশি মুখস্থ করে শিখতে হবে ও কঠোর নিয়মানুবর্তিতা মেনে চলতে হবে। কিন্তু আরাউতে আলবার্টের জীবনে এক নতুন অধ্যায় সূচিত হয়। ইতালিতে তার ছয় মাস যেমন সুখে ও নির্ভাবনায় কেটেছিল, এখানকার জীবনও ছিল তেমনি সুখ ও শান্তিদায়ক। মিলানে সে পেয়েছিল দুর্ভোগ থেকে পরিত্রাণ এবং বহু আকাঙ্ক্ষিত অবসর। কিন্তু আরাউতে মনোমুগ্ধকর পার্বত্য গ্রামাঞ্চলে পরিবেশে সে আরও বেশি আনন্দ অনুভব করেছিল, কারণ এখানে পাঠ্যশিক্ষা তার কাছে বিরক্তিকর বোধ হয়নি, বরং আনন্দদায়ক বলে মনে হয়েছিল। এখানে সে আবিষ্কার করল, স্কুল মানে একটা বিতৃষ্ণার জিনিস নয় এবং সহপাঠীরাও সহানুভূতিশীল সহৃদয় হতে পারে। আলবার্টের চরিত্রে একটা বৈচিত্র্য ছিল যে সে তার সমবয়সীদের চেয়ে বয়স্কদের সঙ্গে বেশি মানিয়ে নিতে পারত। আরাউতেও তার পুনরাবৃত্তি ঘটল। এখানে তার ঘনিষ্ঠ বন্ধু হলেন একজন শিক্ষক। স্কুলের প্রধান শিক্ষক অধ্যাপক উন্টিলার এই অদ্ভুত ও ভিন্ন প্রকৃতির ছেলেটির পরিচয় পাবার সঙ্গে সঙ্গে তাকে ভালোবেসে ফেলেন এবং স্বল্পদিনে তাদের দুজনের মধ্যে প্রগাঢ় বন্ধুত্ব স্থাপিত হয়। অধ্যাপক উন্টিলার একটি আলবার্টকে বললেন, আজ সন্ধ্যায় আমার বাড়িতে তুমি অবশ্যই এসো আলবার্ট। আমার সাতটি ছেলে মেয়ে আছে, তাদের সঙ্গে তোমার পরিচয় করিয়ে দিতে চাই। অধ্যাপকের বাড়িতে গিয়ে আলবার্টের মনে ভেসে উঠল মিউনিকে তার পারিবারিক সুখ স্মৃতি। মনে পড়ল মিউনিকে তার পরিবারের সমৃদ্ধির দিনে তাদের শান্তিপূর্ণ বাড়ির কথা। মনে পড়ল আনন্দ ও প্রীতিপূর্ণ পরিবেশের কথা। মনে পড়ল আহারের সময় টেবিলের চারধারে বসে তাদের কত হাসি ঠাট্টা ও কৌতুক কথা হতো। অধ্যাপক উন্টিলার একটি মেয়ে আলবার্টের ঠিক বিপরীত দিকে বসেছিল। সেদিন সন্ধ্যায় আলবার্টে প্রথম আবিষ্কার করল যে তার মুখোমুখি একটি সুন্দরী তরুণী বসে আছে এবং বাতির কম্পান আলোকে তার মাথায় চুল চিকচিক করে উঠেছে। সম্ভবত এই প্রথম তরুণ আলবার্ট মেয়েদের সম্বন্ধে সচেতন হল। এর আগে তার একমাত্র অভিজ্ঞতা হয়েছিল ছোট বোন মাজার সঙ্গে অন্তরঙ্গতা।
কেমন করে মেয়েদের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করতে হয় সেটা ছিল তার ধারণার বাইরে। কিন্তু অধ্যাপক উন্টিলার আলবার্টকে তার বাড়িতে বাস করার আহ্বান জানিয়ে সমগ্র পরিবারের সঙ্গে পরিচিত হবার পথ সহজ করে দিলেন। অধ্যাপকের একটা রীতিতে ছিল বহিরাগত ছাত্রকে তার বাড়িতে বাসিন্দারূপে গ্রহণ করা। আলবার্ট অধ্যাপকের বাড়িতে এসে আশ্রয় নিল। যদিও উন্টিলার পরিবারের মধ্যে আলবার্ট মাত্র এক বছর বাস করেছিল, কিন্তু তাদের বন্ধুত্ব অটুট ছিল বহুদিন। অধ্যাপক উন্টিলার আলবার্টকে ভাষা শিক্ষায় সাহায্য করেন এবং আলবার্টের সমবয়সী অধ্যাপকের এক পুত্র পরবর্তীকালে তার বোনের প্রেমে পড়ে তাকে বিয়ে করেছিল। অধ্যাপক উন্টিলার মাঝে মাঝে তার ছেলে মেয়েদের ও আলবার্টকে নিয়ে পাহাড়ে পায়ে হেঁটে লম্বা পথ পাড়ি দিতেন। সুইজারল্যান্ডের নয়ন বিমোহন দৃশ্যাবলীর মাঝে সদাচঞ্চল পাহাড়ি বাতাসে ভেড়ানো আলবার্টের স্বাস্থ্য ও মন উভয় দিক থেকে বড় বিস্ময়কর হয়েছিল। প্রকৃতি লীলাভূমি এই সুইজারল্যান্ডে বড় বড় হ্রদ, পর্বত দেহ নিঃসৃত জলপ্রপাত, পাইনের বন ও হিমবাহ ঘিরে আছে এই দেশটিকে। উৎসাহী ভ্রমণকারী দল পদব্রজে হাঁটতে হাঁটতে বোধহয় উপরের দিকে তাকিয়ে দেখতে পেত উঁচু ও সংকীর্ণ শৈলশিরায় ছাগলের দল বিচরণ করছে অথবা খাড়া পর্বতগাত্রে কৃষকেরা খড় শুকোচ্ছে। কারণ সুইজারল্যান্ড হচ্ছে পর্বত ও উপত্যকার দেশ। তুষারমণ্ডিত গিরিচূড়া, সবুজ পর্বতগাত্র এবং স্থলভাগে খাঁজ কেটে প্রবহমান নদী এই দেশে পরিচিত দৃশ্য। আরাউতে আলবার্টের বিদ্যা শিক্ষার একটি দিক বিশেষভাবে প্রকাশ পায়। একবার পাঠাভ্যাস করতে বসলে সে প্রয়োজনাতিরিক্ত আয়ত্ত করতে পারত। পদার্থবিদ্যায় সে অনেকখানি এগিয়ে যায়। গণিতবিদ্যার মতো পদার্থবিদ্যাও তাকে গভীরভাবে আকৃষ্ট করত। আট দশক মাসের মধ্যে সে আরাউ স্কুলের পাঠ্যক্রম শেষ করে জুরিখে সুইস ফেডারেল পলিটেকনিক স্কুলে ভর্তি হবার জন্য প্রস্তুত হল, কারণ এখন আর তার প্রবেশিকা পরীক্ষা দেবার প্রয়োজন রইল না। উন্টিলার পরিবারবর্গের কাছ থেকে বিদায় নিয়ে মিলানে তার নিজের পরিজনদের সঙ্গে পুনর্মিলিত হবার সময় যখন এলো, তখন পুরনো লাজুকতা তাকে পুনরায় আচ্ছন্ন করে ফেলে। কি যে বলতে হবে তা সে ভেবে পেল না, কারণ উন্টিলার পরিবার ছিল তার নিজের পরিজনদের যেন দ্বিতীয় সত্তা। উন্টিলার পরিবারবর্গও জানতেন আলবার্টের পক্ষে বিদায় সম্ভাষণ জানানো কঠিন হবে, তাই ট্রেন ছেড়ে যাওয়ার পর্যন্ত তারা স্টেশন প্ল্যাটফর্মে তার সঙ্গে হাসি ঠাট্টা করছিলেন। আরাউতে সে ছিল অত্যন্ত সুখী এবং তার স্কুল জীবন ছিল পরম আনন্দদায়ক, কারণ এই স্কুলে নিয়মানুবর্তিতার বালাই ছিল না এবং ছাত্রেরা বিনা নিষেধে এক ক্লাস থেকে অন্য ক্লাসে যেতে পারত। আরাউ কথাটির অর্থ হচ্ছে আর নদী তীরে তৃষ্ণাচ্ছাদিত প্রান্তর, এবং আরাউতে আলবার্টের জীবন ছিল ঠিক যেন একটা বড় নদীর ধারে শান্তিপূর্ণ তৃষ্ণাচ্ছাদিত প্রান্তরে শান্ত নিরুদ্বিগ্ন জীবন।
প্রায় এক বছর অনুপস্থিতির পর আলবার্ট মিলানে ফিরে আসায় তাকে দেখে সমগ্র পরিবার পরম উল্লাসিত হয়েছিলেন। আগের চেয়ে আলবার্ট এখন আরও বেশি লম্বা ও স্বাস্থ্যবান হয়েছে। পাহাড় পর্বতে ভ্রমণ যা তার পক্ষে প্রয়োজনীয় ছিল, আরাউতে সেটা পূর্ণ হয়েছিল এবং তার দিকে তাকিয়ে বাবা মা মনে মনে গর্ব অনুভব করেছিলেন। তার ধূসর চোখ দুটি এখন উজ্জ্বল হয়ে উঠেছে এবং কালো চকচকে চুল ঢেউ খেলেছে। বাবা মা দেখলেন তাদের ছেলেটি এখন একজন সুশ্রী তরুণ হয়ে উঠেছে। এবার কিন্তু আলবার্ট মিলানে বেশি দিন থাকতে পারেনি। সে জানত পরিবারের কাছ থেকে সে এখন আর বেশি কিছু আশা করতে পারে না, কারণ তাকে সাহায্য করার মতো ক্ষমতা তাদের আর এখন নেই। সে এখন ভালো করে বুঝতে পেরেছিল তার নিজের ব্যবস্থা নিজেকে করতে হবে, তাকে এখন মনস্থির করতে হবে। সে তার বাবার ব্যবসায় যোগ দিয়ে সাহায্য করবে না তাদের ছেড়ে চলে যাবে। কিন্তু তার ব্যবসা বুদ্ধি ছিল না বা সে বিষয়ে কোনো আগ্রহ ছিল না। সে উপলব্ধি করেছিল ইতিমধ্যে বাবার ব্যবসায় এমন অবস্থা হয়েছে যে সেটাকে আর রক্ষা করা যাবে না। এই পরিস্থিতিতে সুইস ফেডারেল পলিটেকনিক স্কুলে ফিরে যাবার জন্যে আলবার্টের মন ব্যগ্র হয়ে উঠল। সুইজারল্যান্ডের নয়ন বিমোহন পাহাড় ও জুরিখ শহর অভিমুখে যাত্রার উদ্দেশ্যে সে যখন ট্রেনে চেপে বসল, তখন একটি গুরুত্বপূর্ণ যাত্রা আরম্ভ হলো, কারণ এই যাত্রার সঙ্গে সঙ্গে তার জীবনে একটি নতুন অধ্যায় সূচিত হলো। এই অধ্যায় যুগ পর সংগ্রাম ও সুখে পরিপূর্ণ। আলবার্ট আইনস্টাইনের কাছে জুরিখ শহরটি ছিল সহনশীলতা একটি নবপীঠস্থান, একটি বিশ্ব রাজধানী, যেখানে বিশ্বের সকল জাতির ও সকল ধর্মের মানুষ সমবেত হয়েছে। মিউনিখের সঙ্গে এর কি বিরাট প্রভেদ! জুরিখ শহরটি লিমাট নদীর উভয় তীরে গড়ে উঠেছে এবং শহরের উভয় অংশের সঙ্গে যোগসূত্র রচনা করেছেন একাধিক সেতু। শহরের নতুন অংশের রাস্তায় পরিচ্ছন্ন আধুনিক গৃহসমূহ সুশোভিত, কিন্তু পুরনো অঞ্চলের বাড়িগুলি বিচিত্র ধরনের এবং রাস্তাগুলি আঁকাবাঁকা সরু ও অন্ধকারাচ্ছন্ন। শহরের দক্ষিণ পূর্বাংশে জুরিখ হ্রদের জলে পালতোলা নৌকা সদাসর্বদা ভেসে বেড়ায়। শেষ পর্যন্ত আলবার্ট নিজের পছন্দ মতো স্কুলে প্রবেশাধিকার লাভ করল। এতে তার কত যে আনন্দ! সে সময় জুরিখ শহরটি ছিল বিদ্যা শিক্ষার একটি পীঠস্থান। পলিটেকনিক থেকে জুরিখ বিশ্ববিদ্যালয় বেশি দূরে নয়। জুরিখ বিশ্ববিদ্যালয়ে শুধু যে আধুনিক ধরনের ভবন আছে তা নয়, এখানে বহু গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক গবেষণা সাধিত হয়েছে এবং পৃথিবীর সর্বপ্রান্ত থেকে ছাত্রছাত্রীরা এখানে জ্ঞানার্জনের জন্য আসে।
কীর্তিমান লোকের পক্ষে তার যোগ্য বন্ধু খুঁজে পাওয়া কঠিন, কারণ জগতে কীর্তিমান লোকের সংখ্যা বিরল। কিন্তু আলবার্ট জুরিখে তার যোগ্য বন্ধু খুঁজে পেয়েছিল। এই সময় তার বয়স সতেরো বছর। জুরিখে আলবার্টের নতুন বন্ধুদের মধ্যে একজন ছিল হাঙ্গেরি আগত তরুণী, নাম মিলেবা মারিৎস। মিলেবার পূর্ব বৃত্তান্ত বেশ কৌতূহলোদ্দীপক। যদিও সে হাঙ্গেরি থেকে আগত, কিন্তু তার মাতৃভাষা সার্বিয়ান এবং সে গ্রিকদের গোঁড়া ধর্মাচরণে বিশ্বাস করত। প্রতি বসন্তকালে পাঠবর্ষ শেষ হলে আলবার্ট ইতালির মিলানে তার পরিবারবর্গের সঙ্গে ছুটি উপভোগ করবার জন্য চলে যেত। সমগ্র পরিবারের সঙ্গে মিলিত হওয়া প্রত্যেকের কাছে পরম আনন্দদায়ক ছিল এবং সে শান্তিপূর্ণ শহরে তারা ক্ষণকালের জন্যেও তাদের দুঃখ দারিদ্র্যের কথা ভুলে যেতে পারত। কিন্তু দারিদ্র্যের সত্ত্বেও এবং কখনো কখনো অনাহারে দিন যাপন করা সত্ত্বেও আলবার্ট সুইস ফেডারেল পলিটেকনিকে সে চার বছর অতিবাহিত করেছিল। সেই কালটি তার কাছে পরম সুখকর হয়েছিল, কারণ সেখানে সে তার বন্ধু পেয়েছিল, এমন শিক্ষক পেয়েছিল যারা তাকে বুঝতে পেরেছিলেন এবং সেখানে সে পেয়েছিল তার ভবিষ্যতের জীবন সঙ্গীকে। অবশেষে উনিশশো সালে আলবার্টের স্নাতক হবার দিন ঘনিয়ে এলো। এই দিনটি তার কাছে যুগপৎ হর্ষ ও বিষাদের দিন বলে পরিগণিত হয়েছিল। বিষাদের দিন, কারণ এবার তাকে পলিটেকনিক ছেড়ে চলে যেতে হবে। এখন সে এবং মিলেবা মারিৎস পরিণয় সূত্রে আবদ্ধ হতে পারে এবং সংসারে প্রবেশ করে জীবিকা অর্জন করতে পারে। তুমি এখান থেকে কোথায় যাবে? আলবার্টকে একজন শিক্ষক জিজ্ঞেস করলেন। আমার পছন্দ সুইজারল্যান্ড, আলবার্ট বললেন। আমি জুরিখে বসবাস করে কাজ করতে চাই। শিক্ষক মশাই আলবার্টকে অত্যন্ত ভালোবাসতেন। তিনি তার গলা জড়িয়ে ধরলেন। তুমি কি হতে চাও? এ প্রশ্নের উত্তর আলবার্টের এখন আর অজানা ছিল না। চার বছর আগে সে ভাবত জীবিকার্জনের জন্য কোনো কাজ সে করতে পারবে না, কিন্তু এখন সে সঠিকভাবে জানত সে কি হতে চায়। তার সঙ্গে সঙ্গে সে উত্তর দিল, আমি শিক্ষক হতে চাই।